মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। অনেক আশা, অনেক স্বপ্ন, আমি আল্লাহ রসুলের রওজার পাশে দাঁড়ায় তাকে একটু সালাম দিব, কিন্তু সেই যোগ্যতা আমার নাই। এটা আমার দুঃখ, আমার কষ্ট, এটা আমার যাতনা। নবীকে হাজির করতেছে সুন্নি ভাইরা, আমাদের দেশের সুন্নি ভাইরা নবীকে সেই মক্কার থেকে মদিনার থেকে টেনে বাংলাদেশে নিয়ে আসতেছে। কোনো ভয় নেই, ওয়েট করেন। পাওয়ার কি রে ভাই? সুন্নি ভাইদের যোগ্যতা কি ভাই? পাওয়ার কি ভাবতে ভাবতে পারেছেন? একবার কল্পনা করে দেখেছেন যে আমাদের দেশের সুন্নি ভাইদের পাওয়ার কত ভাই? হাই রে আল্লাহ, সেই মদিনার থেকে আল্লাহর নবীরে সেখান থেকে এখানে হাজির করে ফেলেছে। শক্তি কি দেখেছেন? সব দল বাদ, সমস্ত দল বাদ, হিফাজত, চরমোনাই, তাবলিগ, যত দল আছে, খেলাফত মজলিস সব বাদ, এখন থেকে সুন্নিতে যোগ দিতে হবে। পাওয়ার কি? হায় রে ভাই, কত কষ্ট করে লাখ লাখ টাকা খরচ করে আল্লাহ রসুলের রওজার পাশে যায় মানুষ একটু সালাম দেওয়ার জন্য, আর তারা রসুলরে মক্কা মদিনার থেকে টাইনিয়ে বাংলাদেশে নিয়ে চলে যাচ্ছে। পাওয়ার কি দেখেছেন? শক্তি কি দেখেছেন ভাই? ওরে বাবা, এতে সাংঘাতিক শক্তি রে ভাই, এর কি পাওয়ার! এই বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল দল তারা। সেই দলে সবাই যোগ দেন, সব সেই সেই দলে যোগ দেন। হ্যাঁ, কায়দা কি দিয়েছেন? আল্লাহ রসুলের মতো মানুষ, এত বড় একজন মানুষ নবীরে তারা বাংলাদেশে এনে হাজির করে ফেলাইছে, দেখেছেন?